কি গো সোনা, আমাকে একটু গরম জল করে দেবে?
কেন গো, আজকে তুমি স্নান করবে?
আরে না না, আমি স্নান করবো না, আমার খুব জোর হাগা পেয়েছে। জলটা না খুব ঠান্ডা, পাছায় কিভাবে দেবো?
এটাও খুব গরম আছে, তোর পিছনে চেপে দিয়ে আয়, সব ঠান্ডা আজকেই চলে যাবে। গরম জল দেখাচ্ছে।
সালা আমি গ্যাসের পয়সা দেবো আর আমাকেই রেলা দেখাচ্ছে। ও, এখানে আমার রানী কি করছে?
এই তো তোমার রানী এখানে ঝাড় দিচ্ছে গো। আচ্ছা, তুমি সব সময় আমাকে রানী বলে ডাকো কেন গো?
আরে চাকরি রামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে রাখি।
ওরে আমার জানু রে, তুমি কত বোঝো।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে ডাকো কেন গো?
আসলে জানোয়ার নামটা তো এত বড়, তাই ছোট করে জানু বলে ডাকি গো।
ও, এসে গেছো? ডাক্তার কি বললো?
আর বলো না, ডাক্তাররা সব পাগল হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
আমার হাত থেকেই এক সিরিঞ্জ রক্ত নিয়ে নিল, তারপর বলল আপনার শরীরে কোনো রক্ত নেই। উনি যে কি করে ডাক্তারি পাশ করেছে কে জানে, কি পড়াশোনা। ডাক্তারগুলো সব পাগল হয়ে গেছে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
হ্যাঁ হ্যালো ডাক্তারবাবু, আমার বরকে না কুকুরে কামড়েছে। না না, আপাতত আমার বর এখনো ঠিক আছে, কিন্তু কামড়ানোর পর না কুকুরটা যেন কেমন করছে।
চোখটা খুলুন দিদিভাই, চোখটা খুলুন। চোখটা বুজে আছে, চোখটা খুলুন। আর একটু বড় করে, আর একটু বড় করে।
এর থেকে বড় আমার চোখ হয় না।
কি করা যায়? আচ্ছা, রেগে গিয়ে যেমন আপনার বরের দিকে তাকান, সেভাবে তাকান।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই দেখো, আমার আলমারিতে প্রচুর শাড়ি, রাখার জায়গা নেই, কিন্তু একটা শাড়িও আমার পছন্দ না। আমায় আবার নতুন শাড়ি কিনে দাও একটা।
আরে এই দেখো, আমার মানিব্যাগে প্রচুর জায়গা, কিন্তু রাখার কিচ্ছু নেই।
আমি ওইসব কিছু জানি না, আমার একটা নতুন শাড়ি লাগবে ব্যাস।
ভাগ্যিস গ্যাস সিলিন্ডারটা লোহা দিয়ে তৈরি, না হলে বাঙালি এটাকে টিপে টিপে আরও এক সপ্তাহ চালিয়ে নিত।
আচ্ছা বলো তো, ঠিক কত পাওয়ারের চশমা পরলে মানুষের আসল রূপটা দেখতে পাবো?